বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের আরবি ভাষা শিক্ষার মধ্যে আমরা আল আসাস আল মানজিলি মানে ঘরের আসবাবপত্র নিয়ে আমরা আলোচনা করব। তো আমি আগেও বলেছি যে আরবি যে কোনো একটি ভাষা, আরবি ভাষা হোক অন্য ভাষা হোক, আমরা দুইটি জিনিস আমাদের জানা দরকার। যে কোনো একটা ভাষা জানতে, কোনো একটা ভাষা শিখতে হলে দুইটি জিনিস কি প্রয়োজন। একটি হলো শব্দের অর্থ, একটি কি, আরেকটি হলো গ্রামার। একটি হলো শব্দের অর্থ জানা, একটু গ্রামার। আপনি গ্রামার জানলেন কিন্তু অর্থ জানলেন না, তা লাভ নাই। অথবা গ্রামার জানলেন কিন্তু অর্থ জানেন না, তা লাভ নাই। দুটোটা প্রয়োজন। শব্দের অর্থ জানতে হবে, আবার গ্রামার জানতে হবে। যদি আপনি গ্রামার না জানেন, শুধু অর্থ জানেন, তাহলে বললাম না উল্টা বড় কথা বলা হবে। তোমার মানে আপনার পেটে ব্যথা বলবেন যে তোমার পেটে ব্যথা, খিদা লাগছে আপনার বা তোমার খিদা লাগছে, গ্রামার না জানলে এভাবে হবে। কিন্তু যদি অর্থ না বুঝেন, আবার আপনি গ্রামার না জানলে লাভ নেই। দুটোটা দরকার আছে আমাদের। তো আমরা ইনশাআল্লাহ খুব ধাপে ধাপে খুব স্লোলি, যেহেতু আমাদের এখানে সবাই কাজে ব্যস্ত, এই কাজের মধ্যে আমরা যে যেভাবে নাকি মাদ্রাসায় শিখানো হয়, মানে আরবি গ্রামার খুব কড়াভাবে শেখানো হয়, আমাদের এখানে ভাইরা কাজের মধ্যে থেকে আমরা যেন সহজেই আমাদের কষ্ট না হয়, আমরা সহজেই আরবি ভাষাটি যেন শিখতে পারি। এবং আমরা চেষ্টা করব যে আমরা যারা যারা মক্কাতে আছি, মানে আমাদের আরবি ভাষার সাথে ইসলামাতে ইসলামের সাথে সম্পর্ক, মানে আরবি যে জানবে না সে আলেম হতে পারবে না। মানে আলেম হওয়ার জন্য কি আরবি শর্ত। মানে আমি আরবি জানি না বড় আলেম না, মিথ্যা। মানে আপনি বাংলা পড়ি পড়ে শুধু আলেম হবেন হবে না, আপনার কি জানতে হবে? আরবি জানতে হবে। সেজন্য আলেম হইতে হলে আরবি জানতে হবে। এবং আপনারা দেখবেন যে যেহেতু আপনারা যখন শুদ্ধ আরবি জানবেন, কোরআন থেকেই অনেক ওয়ার্ড আপনারা বুঝে যাবেন, কোরআন থেকে অনেক ওয়ার্ড। কারণ দেখবেন যে আপনি এখন পড়ছেন আব অর্থ বাবা, আব কোরআনে আছে, উম অর্থ মা কোরআনে কি আছে, উখত অর্থ বোন কোরআনে আছে। কমপক্ষে আপনি একটা লাইন বললেন উখত আছে, বুঝলেন যে এটা উখত এখানে বোন। এভাবে দেখবেন যে মানে আরবি যা শিখতেছেন দেখবেন যে কোরআনে দেখ পাবেন, হাদিসে পাবেন, পুরো না বুঝলেও কয়েকটা ওয়ার্ড বুঝলেন, আস্তে আস্তে বুঝবেন। সেজন্য আরবির সাথে আমাদের ইসলাম ধর্মের সাথে সম্পর্ক, কারণ কোরআন এবং হাদিস দুটোটা কি আরবিতে। তো আমরা আল আসাস আল মানজিলি আজকে আমরা জানবো যে ঘরের আসবাবপত্র কি কি আছে, এগুলো আমরা সংক্ষেপে জানতে চেষ্টা করব। তো আমরা প্রথমেই মনে রাখবো যে ঘরের ভিতরে যখন নাকি আমরা মেন যেটি থাকে এটা হলো শরীর। শরীর মানে শরীর অর্থ কি? শরীর অর্থ চকি, শরীর, এভাবে শরীর লাগে, সিন সিন রা ইয়া রা, শরীর অর্থ চৌকি, ঠিক আছে, চৌকি বলে শরীর। দ্বিতীয় হলো চেয়ারকে কি বলা হয়? কুরসি, কুরসি। আয়াতুল কুরসি আমরা পারছি না, আয়াতুল কুরসি আল্লাহর চেয়ার, মানে আল্লাহর চেয়ারের কথা আয়াতুল কুরসি। আমরা আয়াতুল কুরসি নিয়ে আলোচনা করেছি অনেক। কুরসি হলো চেয়ার। আর আমাদের অনেক সময় থাকে সোফা, সোফা থাকলে সোফাকে বলা হয় মাকাদ। কি বলা হয়? মাকাদ। মিম কফ আইন দাল, মাকাদ। মাকাদ অর্থ হলো সোফা, ঠিক আছে। হ্যাঁ, আমাদের অন্য ভাইরা কি বলছে? হ্যাঁ, কেন বলছি শুদ্ধ ভাষা এটা মাকাদটা বলা। মাকাদ অর্থ হলো মানে আরবিতে মনে রাখবেন, আরবি ভাষাটা অন্য ভাষার মতো না। আরবি ভাষা হলো একটার সাথে একটা লাগানো, মাসদার বলে, মাসদার মানে মাকাদ কুউদ থেকে মানে বসার জায়গা, মাকাদ বসার জায়গা, মাজলিস তা বলা যায় মানে বসার জায়গা। আচ্ছা, তারপরে আরেকটা বলা হয় আমাদের অন্য ভাইরা কি বলছে, আমাদের এখানে ফ্যান নাই, কি বলা হয় ফ্যানকে? কি বলা হয়? মেরওয়াহা, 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 ঠিক আছে, মেরওয়াহা। তারপরে এসি কে কি বলা হয়? মুকাইয়িফ। লেখার সিস্টেমটা আপনারা দেখিয়ে নেন, যখন যেভাবে নাকি আমি দেখতেছি এভাবে একটা অক্ষর সাথে একটা অক্ষর মিলিয়ে মিলিয়ে লিখবেন। আমার কথা হলো আপনার মানে যেভাবে পারেন লিখবেন, লেখা শুরু করে দিবেন। মানে আমাদের অনেক ভাই দেখছি মানে মানে একটার সাথে একটা মিলে লেখা সিস্টেম জানে না, কেউ কেউ লেখছে হুদহুদ পাখি এভাবে লেখছে, হুদহুদ পাখি লেখছে এভাবে, মানে হা লেখছে দাল লেখছে, হা লেখছে দাল লেখছে, হুদহুদ পাখি না। সেজন্য আমাদের মিলানো মানে একটা অক্ষরের সাথে একটা মিলানো লেখছি, হা হুদ এভাবে দেখছেন, এই হুদ হুদ, মানে একটা অক্ষর সাথে একটা অক্ষর মিলে মিলে লেখা আমরা আমরা জানতে চেষ্টা করব। তো মুখে অর্থ কি বলেছিলাম আমরা? এসি। আর ফ্রিজকে কি বলা হয়? তাল্লাজাতুন। সাল্লা, এটা সা তা না, বুঝছেন, সা সাল্লাজা, মানে সা, আমরা প্রথমে কি বলে তাল্লাজা বলি, আসলে কি সা, সাল্লাজা, সাল্লাজা। আর কি আছে আপনার? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর কি আছে গ্যাসে? তার আরো বলেন, আপনারা আমাদের অংশগ্রহণ করেন। দোলাব, আচ্ছা দোলাব অর্থ, দোলাব অর্থ কি? আলমারি, দোলাব, দোলাব। আচ্ছা, আর টেবিলকে, টেবিলকে মাসাহ বলে অথবা মাকতাব বলে, মাকতাবও বলে মাসাও বলে। আমরা মাকতাব বলি, মাকতাব। অফিসে বলে মাকতাব, হ্যাঁ অফিসকেও মাকতাব বলা হয়, মাকতাব। আর যদি কোনো টেবিলে খাবার থাকে, ডাইনিং টেবিল, খাবার আছে, ওই ওই টেবিলে কি বলা হয়? মায়েদা। মায়েদা আপনার কোরআনে আছে না? কোরআনে কি আছে? সূরাতুল মায়েদা মানে খাবারের টেবিল। মানে ইয়ারা ঈসা আলাইহিস সালাম থেকে তার উম্মত বলেছে কি, আল্লাহকে বলো আমাদেরকে যেন আকাশ থেকে একটা মানে খাবার দেয়, মা মায়েদা আকাশ থেকে পাঠাই দেয়, বুঝছেন তো? মায়েদা এটা মানে খাবারের টেবিল, মায়েদা। সেজন্য কোরআনে একটা একটা সূরার নাম কি? মায়েদা, মা এদা, মায়েদা। হ্যাঁ হ্যাঁ, আরিকা বলে, সারির হয়, আরিকা বলে, সারির, সারিরও বলে। নতুন নতুন আর কি আছে আর? হ্যাঁ হ্যাঁ, উইসাদা, হ্যাঁ উইসাদা, উইসাদা মানে বালিশ। উইসাদা, ওয়া সিন আলিফ দাল তা মারবুতা, উইসাদা, উইসাদা মানে কি? বালিশ। মুখাদ্দাও মানে বালিশ, উইসাদা মানে কি? বালিশ। কম্বলকে কি বলে? কম্বল বাত্তানিয়া, এভাবে বা বাত্তা বাত্তানিয়া, বাত্তানিয়া অর্থ আপনার কম্বল। শারশাব বলা হয় চাদরকে, মানে বিছানা চাদর, বিছানা শারশাব বলা হয়। তো আমরা আরেকটা বলি আপনার, যেমন ধরেন পর্দা, পর্দা কি বলা হয়? সিতারা, সিতারা পর্দা, হ্যাঁ সিতারা।
সিতারা, হ্যাঁ রফ মানে ইয়া আছে যে আপনার তাক, তাক আছে না, তাককে কি বলা হয়? রফ, রফুন, রফুন মানে এটা হলো কি তাক, তাক বুঝেন তো আপনারা? হ্যাঁ, তাক যে এখানে বই রাখা হয় এবং অন্য কিছু রাখা হয়। হ্যাঁ, লিহাফ, লিহাফ ঠিক আছে। আমরা যেগুলো ইম্পর্টেন্ট আর নেই, যেমন আপনার বাব, বাব, বাব মানে কি? দরজা, বাব, বাব অথবা ওয়াবা, ঠিক আছে। বাব, বাব মানে দরজা। আর জানালায় কি বলা হয়? না ফেদা, না ফেদা অথবা সুব্বাক, সুব্বাকও বলা যায় অথবা না ফেদা বলা যায়। সুব্বাক, না ফেদা, এভাবে না ফেদা, না ফেদা, এটা শুদ্ধ ভাষায় বেশি বলা হয়। অথবা আপনি সুব্বাক যদি বলেন তাও হবে, সুব্বাক, সুব্বাক, এটা না ফেদা অথবা কি সুব্বাক। আর কি? হ্যাঁ, বাউয়াবা, ঠিক আছে, বাউয়াবা বলা যায়, কিন্তু আমার ওই যে বলছে বাউয়াবা, এটা বেশিরভাগই বড় বড়, হ্যাঁ হ্যাঁ বড় বড় কি এমনি ঘরের মধ্যে যে আছে এটাকে বাব বলা হয়, যে ঘরের মধ্যে আমাদের। তো এখানে মোট কয়টা আছে? এক দুই পাঁচ দশ পনেরোটা আমাদের ওয়ার্ড। তা আমাদের এই পনেরোটা ওয়ার্ড আমরা মানে লিখবো এবং শিখবো, মানে লেখাটা আমরা জানবো। মেন হলো আমাদের যেহেতু আমাদের এগুলো সবগুলোই আমরা আমাদের মুখস্থ আছে, যারা মক্কাতে আছে সবাই এগুলো মুখস্থ আছে, কিন্তু আমাদের আরবি লেখা আমাদের দরকার যে লেখাটা শিখা, লেখাটা শিখা, লেখা শিখবো আমরা। আর কিছু বলবো? সামনে যাবো আরো? হ্যাঁ, আচ্ছা, আমাদের এইটার সাথে আসাস মঞ্চের সাথে আমরা যে ইয়ার মানে পাকঘরের কিছু আমাদের জিনিসপত্রের কথা শুনি আমরা। হ্যাঁ জি, আল আসাস, আল আসাস, আসাস অর্থ তো মানে আপনার আসবাব, আসবাবপত্র আর কি। মানজিল অর্থ হলো ঘর, ঘর মানে মানজিল অর্থ হলো বাসা, আল আসাস অর্থ হলো আসবাবপত্র, আসবাব মানে ঘরের আসবাবপত্র আর কি, ঘরের আসবাবপত্র। তো এখানে আমাদের মানে আসবাবপত্রের মধ্যে আপনার আরো অনেক কিছু আছে, তো আমরা আসলে বেশি অ্যাকশন নিতে চাচ্ছি না, তাও যেহেতু আমাদের ভাইরা বলতেছে।
একদিন দিয়ে একদিন দিয়ে দেন ওই জিনিস,
জি বুঝি নাকি?
ওইগুলা জিনিসের একদিন তাই দিয়ে দেন। ঘরের এগুলো একদিন
হ্যাঁ হ্যাঁ, ঘরে কিন্তু আপনারা কথা হলো, আমি জাস্ট এটা আপনাকে চাবি দিচ্ছি, আরো অনেক বাকি আছে, মানে ঘরের মধ্যে তো আরো অনেক জিনিসপত্র আছে আর কি। যেমন আমাদের মানে পাকঘরে, প্রথমে আমাদের পাকঘর, মানে পাকঘরকে কি বলে? মাতবাখ বলা হয়, মাতবাখ, মাতবাখ পাকঘর, মাতবাখ পাকঘর। পাকঘরে অনেক কিছু আছে। আবার আমাদের মানে বেডরুমকে বলা হয় গোরফাতুন নোম, গোরফাতুন নোম, গোরফা, গোরফা তো হলো এমনি রুম, ঠিক আছে? গোরফা কি রুম, আর গোরফাতুন নোম মানে বেডরুম, আমরা মানে ইংলিশটা ইউজ করা মানে ইউজ করা হয় আর কি। তারপর এখানে আমাদের যে বলা হয়েছে এখানে মাজলিস, মাজলিস
বসার বসার রুম
মানে এটা বৈঠকখানা আর কি, অথবা ডাইনিং রুম, মাজলিস বৈঠকখানা, হ্যাঁ মাজলিস। তারপরে আমাদের সালা, যেমন ধরেন সালা, সালাকে কি বলে? সালা হলো বারান্দা আর কি, বারান্দা আছে না বলে যে, বারান্দাকে কি বলা হয়? সালা, সালা। তো এখানে আমাদের মাতবাখের মধ্যে না, বেলাকোনা হলো বেলকনি, যেটা নাকি বাইরে থাকে, যেটা নাকি বাইরে থাকবে এটা বেলকনি, কিন্তু ঘরের ভিতরেই আপনার চারপাশে রুম, মধ্যেখানে যে জায়গাটা থাকে এটা কি বলা হয়? বারান্দা বলা, সালা বলা হয়। মাতবাখের মধ্যে আমাদের অন্য আরো অনেক কিছু আছে মাতবাখের মধ্যে, যেমন ধরেন প্লেটকে বলা হয় সাহান, সাদ হা নুন, সাহান প্লেটকে বলা হয়। কাপকে বলা হয় ফিনজান, কি বলা হয়? ফিনজান কাপকে বলা হয়। তারপরে দিয়ে হ্যাঁ হ্যাঁ তারপরে দিয়ে বলা হয় আপনার এক গ্লাসকে বলা হয় কুব অথবা কাসা, কুব বলা হয়, কাসাও বলা হয়। তারপরে আসতেছে আমাদের মাতবাখে মিল আকা অথবা চামচ, মিল আকা, মিল আকা।
মিলাকা। তারপরে আসতেছে সিক্কিন, হ্যাঁ এস মিল আ ভুল হয়েছে, মিল আকা, মিল মিল আক, মিল আকা, মিল আকা, মিম লাম আইন কফ তা মারবুতা মিল আকা। তারপরে সিক্কিন অর্থ ছুরি, সিক্কিন। মাতবাখে আর কি আছে? হ্যাঁ, গাছ, আম্বু বা গাছ। তারপরে আপনার আছে আরেকটি মিলাকা, শাউক, শাউক অথবা শাউকা বলে কাঁটা চামচ। তারপরে দিয়ে এগুলো আর মাতবাখে আরো জিনিসপত্র আছে, তো সব তো দেওয়া সম্ভব না, মোটামুটি এগুলাই। আর গোরফাতুন নওমে আমরা আগেও বলেছি যে মানে চৌকি, সারির, কুরসি, আবার মাজলিসে মাকাত, মাকতাব, হ্যাঁ শৌকা, এটা কাঁটা চামচ, কাঁটা চামচকে ধরা যায় শৌকা, আবার এমনি কাঁটাকেও শৌক শৌক বলে আর কি। তারপরে যে আপনার গাছ, হ্যাঁ জি জি, একটু আমি চাইছিলাম না একটু দিতে, কিন্তু যেহেতু আপনারা বলতেছেন দিছি। তো এগুলো ছিল আপনার মানে আমাদের ঘরের আসবাবপত্রর মধ্যে আমরা কিছু জানতে পারলাম, কিছু ওয়ার্ড আমাদের অনেক ভাইরা এগুলো জানে, তাও এগুলো জাস্ট আমাদের নিয়ম হবে যে আমরা এগুলা মানে লেখে আমাদের গ্রুপে দিব, যেন আমরা বুঝতে পারি যে আমরা এগুলো পড়তে পারতেছি, লিখতে পারতেছি আর কি। তো এই ছিল আমাদের আজকে আরবি ভাষা নিয়ে কিছু সংক্ষেপে কিছু আলোচনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সহজভাবে আরবি শেখার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।